Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nineteen page number two hundred twenty three video part number seventeen করব। আজকে আমরা nije kori nineteen point two অর্থাৎ উনিশ দশমিক দুইয়ের তিন দাগের অঙ্কগুলো করব। এ নাম্বার তিন ঘন্টা ছাব্বিশ মিনিট এর সাথে চার গুণ করলে সমান কত ঘন্টা কত মিনিট পাবো, এখানে প্রশ্ন করল। এই অঙ্কটি page number two hundred twenty one উদাহরণে যেভাবে করে দেওয়া ছিল আমরা ঠিক তেমনভাবেই করব। তাহলে তিন ঘন্টা ছাব্বিশ মিনিট এই সংখ্যাটিকে আমরা চার দিয়ে গুণ করব। হয় এখানে চার বসাতে পারি নতুবা এখানে বসাতে পারি। এই পুরোটাকে চার দিয়ে গুণ করব। তিন চারা বারো, একক হচ্ছে ঘন্টা। যেমন তিনকে চার দিয়ে গুণ করলাম, ঠিক একইভাবে ছাব্বিশকে চার দিয়ে গুণ করব। চার ছয় চব্বিশে চার, হাতে থাকলো দুই, চার দুগুণে আট, আট আর দুয়ে যোগ করলে পরে দশ, একশো চার মিনিট। এক শূন্য চার একক হচ্ছে মিনিট। এবার আমরা এই মিনিটের জায়গায় কিন্তু একশো চার রাখবো না, আমরা ঘড়িতে জানি কি সেকেন্ডে বা মিনিটে ষাট মিনিটের ঊর্ধ্বে কিন্তু আমরা সাধারণত গণনা করি না। তাহলে এখানে লিখব যে আমরা জানি ষাট মিনিট সমান এক ঘন্টা। তাহলে এই ষাট মিনিট দিয়ে এই মিনিটকে আলাদা করে ভাগ করে নিই।
তাহলে ষাট দিয়ে ভাগ করব একশো চারকে, এটাও মিনিট এটাও মিনিট, দেখো এটারও একক মিনিট এটারও একক মিনিট, যেটা পাবো সেটা হচ্ছে ঘন্টা। তাহলে ষাটক্ক ষাট, ষাট দুগুণে একশো কুড়ি বেশি হচ্ছে, একশো কুড়ি তো একশো চারের নিচে বসাতে পারি না, এই জন্য এক দিয়ে করব। ষাটককে ষাট, এখানে দুটো সংখ্যা নিলে কিন্তু দশ হচ্ছে, ষাটের থেকে দশ ছোট, তাহলে বড় করতে গেলে তিনটা সংখ্যা নিয়েই করতে হবে। এখানে চার নামাবো বিয়োগ করে, চার থেকে শূন্য, নিচে যদি শূন্য থাকে তাহলে উপরে চারটাই নামে। এবার চার নেওয়ার পরে পড়ে থাকলো সংখ্যাটি দশ, একবারে যদি দশ ধরি আমরা দশ থেকে ছয় বিয়োগ করলে পরে চার, তাহলে এটা মিনিট এটাও মিনিট, তাহলে দুটো মিনিট এখানে যদি আমি লিখে দিই এটা মিনিট ছিল এটাও মিনিট ছিল, তাহলে দুটো মিনিট ভাগ করে যে ভাগফল পাবো সেটার একক হবে ঘন্টা, আর যেটা পড়ে থাকবে সেটা হবে মিনিট। তাহলে এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে একশো চার, এখানে সূত্রাং দিয়ে লিখি, একশো চার মিনিট সমান পেলাম এক ঘন্টা এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট। তাহলে যেখানে একশো চার আছে সেখানে আমরা এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট বসাবো। তাহলে এই লাইনটি আরেকবার লিখব। তাহলে বারো ঘন্টা একশো চার মিনিটের জায়গায় আছে, এখানে লিখে নিই একশো চার মিনিট সমান বারো ঘন্টা একশো চার মিনিটের জায়গায় আমরা কি লিখব এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট। কিন্তু এক ঘন্টা যখন চুয়াল্লিশ মিনিট লিখব তখন কিন্তু এখানে চিহ্নটি আমরা প্লাস নেব। এরপর লিখব এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট। এবার এই যে দুটো ঘন্টা আছে এই দুটো ঘন্টা যোগ করব, মানে বারো ঘন্টা আর এক ঘন্টা মানে যোগ করলে তেরো ঘন্টা চুয়াল্লিশ মিনিট। এখানে আমরা একটা ব্র্যাকেট নিতে পারি।
যে ঘন্টাটা এখানে যোগ হলো, ব্র্যাকেট নিতেও পারি নাও নিতে পারি। তাহলে তিন ঘন্টা ছাব্বিশ মিনিটকে চার দিয়ে গুণ করলে পরে তেরো ঘন্টা চুয়াল্লিশ মিনিট। একবারে যদি লিখি তাহলে এভাবে লিখব, তিন ঘন্টা ছাব্বিশ মিনিট কে চার দ্বারা গুণ করলে পরে তেরো ঘন্টা চুয়াল্লিশ মিনিট। এটি আমাদের উত্তর। উত্তর এখানে হচ্ছে তেরো ঘন্টা চুয়াল্লিশ মিনিট। যদি এক লাইনে লিখতে চাই তাহলে এটা উত্তর। এরপর পার্ট নাম্বার এইটিনে আমরা তিনের বি দাগের অঙ্কটি করব।